খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গত 11ই নভেম্বর বিহার বিধানসভায় দ্বিতীয় তথা শেষ দফায় সঙ্গেই দেশের ছটি রাজ্যের রাজস্থান, পাঞ্জাব, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম এবং উড়িষ্যায় ছটি এবং কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের দুটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গ্রহণ করা হয়েছিল। আজ মানে শুক্রবার সকাল থেকে সেগুলিতে গণনা শুরু হয়ে গিয়েছে। কাশ্মীর উপত্যকার বাদগামে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্স প্রার্থীকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির পিডিপি। জম্মু উপত্যকার নাগরোটায় এগিয়ে বিজেপি, দ্বিতীয় স্থানে ন্যাশনাল প্যান্থার্স পার্টি, সেখানে শাসক দল ন্যাশনাল কনফারেন্স তৃতীয় স্থানে। গত বছরের বিধানসভা ভোটে বাদগাম এবং গান্ডারবাল বিধানসভা কেন্দ্র জয়ী হয়েছিলেন ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর। মুখ্যমন্ত্রী হওয়ার পরে গান্ডারবাল রেখে বাদগামের বিধায়ক পদ ছাড়েন তিনি। সেই কারণে এবার উপনির্বাচন হয়েছে বাদগামে। অন্যদিকে বিজেপি বিধায়ক দেবেন্দ্র সিং রানার, কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংয়ের ভাই, মৃত্যুর কারণে ভোট হয়েছে জম্মু উপত্যকার নগরোটা বিধানসভা কেন্দ্রে। রাজস্থানের আন্তা বিধানসভা আসনে শূন্যস্থান তৈরি হয়েছে বিজেপি বিধায়ক কামারলাল মিনা এক সরকারি আধিকারিককে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকির মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পরে সাজা ঘোষণার ফলে জনপ্রতিনিধিত্ব আইনে বিধায়ক পদ হারিয়েছেন তিনি। সেখানে এগিয়ে রয়েছে কংগ্রেস। বিজেপিকে পেছনে ফেলে দ্বিতীয় স্থানে নির্দল প্রার্থী। তেলেঙ্গানা জুবলি হিলস, উড়িষ্যার নোয়াপাড়া, ঝাড়খণ্ডের ঘাটশিলা, পাঞ্জাবের তরণতারণ এবং মিজোরামের ডাম্পায় উপনির্বাচন হচ্ছে সংশ্লিষ্ট বিধায়কদের মৃত্যু জেরে। ওই কেন্দ্রগুলির মধ্যে জুবলি হিলস বা বিআরএস ভারত রাষ্ট্র সমিতি, নোয়াপাড়া বিজেপি বিজু জনতা দল, ঘাটশিলা জেএমএম ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তরণতারণ আম আদমি পার্টি এবং ডাম্পা এমএনএফ মিজো ন্যাশনাল ফ্রন্টের দখলে ছিল। ইতিমধ্যেই ডাম্পা পুনর্দখল করেছে এনএনএফ। ভোট গণনার প্রবণতা বলছে জুবলি হিলসে কংগ্রেস, নোয়াপাড়ায় বিজেপি, তরণতারণে আপ, ঘাটশিলায় জেএমএম এগিয়ে। তাৎপর্যপূর্ণভাবে তরণতারণে কংগ্রেস বিজেপিকে পেছনে ফেলে আপের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে শিরোমণি আকালি দল। ঘাটশিলায় পিছিয়ে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনের পুত্র বাবুলাল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।